আরে ভিডিওর জন্য একটা,
ভিডিওর জন্য, আর কিছুই না।
না, এটা মেয়েদের হাতে ই দিয়ে আপনি সিল নেবেন, এটা কোনো যুক্তি হলো না।
smoking না না, এটা জাস্ট smoking করা যে ভালো না, খারাপ, এটা আমরা থিমটা
মানে এটা এটার জন্যই আর কি ভিডিওটা করা।
এটা নিয়ে আমরা সোশ্যাল। ভাইয়া লাইটার আছে?
না, লাইটার নেই।
ভাইয়া লাইটার হবে?
লাইটার
আপনার কাছে আছে? ও দেন তাহলে।
Thank you.
এই আপনি কি করছেন এটা?
আরে
হ্যাঁ, আপনি কি করছেন? কি ভাই, আপনি লাইটার দিচ্ছেন কেন ওকে?
কি ভাই চাইলো দিলাম।
এনার আপনার বয়স কত?
আপনার সমস্যা কি ভাই?
আপনি এখনই যেটা করছেন এটা একদমই ঠিক না। আপনি এটা কি আপনি এটা কি করছেন?
তো আপনার কি?
আপনি একজন একটা স্কুলে পড়েন, আপনি এটা কি করছেন? আপনি কোন স্কুলে পড়েন?
আপনাকে কেন বলবো আমি?
আপনি একটা পাবলিক প্লেসে এইভাবে করতে পারেন না। আপনি এই সিগারেট ধরাচ্ছেন একটা পাবলিক প্লেসে, আপনার বয়স কম, তারপর
আরে ভাই এটা আমার ইচ্ছা, আমার সিগারেট, আমার টাকা দিয়ে সিগারেট কিনছি, আমি খাইতেছি, আপনার সমস্যা কি তাতে বুঝলাম না।
ভাই আপনার আপনারা কেন কেন মাইক দিচ্ছেন ভাই?
যা ভাই
আপনারা কেন মাইক দিচ্ছেন ওনাকে?
আর চাইলো
সিন্ডিকেট করেন না ভাই, যান।
হ্যাঁ, তাহলে দিলে আপনি জানেন না এটা ক্ষতিকর।
চাইলো দিলাম, সমস্যা কি আপনার?
আপনার এখন যে বয়স, এই বয়স অনুযায়ী আপনার লাইক তিরিশ বছর পর যে আপনার তো ক্যান্সার হবে, এটা আপনার আপনি প্যাকেট পুরো প্যাকেট নিয়ে ঘুরতেছেন, উনি পুরো প্যাকেট নিয়ে ঘুরতেছে,
তো ক্যান্সার হলে আমার হবে,
আচ্ছা ওনার প্যাকেট উনি নিয়ে ঘুরুক,
আপনি পুরো প্যাকেট প্যাকেট আপনি প্যাকেট নিয়ে ঘুরতেছেন।
তো আমার প্যাকেট আমার
আপনার এই জিনিস জিনিসটা করতেছেন এটা একদমই ঠিক না, একদমই ঠিক না। একটা পাবলিক প্লেসে একটা মানুষ কি শিখবে? একটা আপনার আপনার মা বোন আছে না?
সেটা ঠিক আছে ভাই, এখন উনি চাইলো কি করবো আর?
তো উনি যেটা করছে এটা দেখে আপনার মা বোন কি করবে? আপনার বোন মা বা কেউ আসছে তাহলে আপনি দিবেন ম্যাচ?
না সেটা তো দিব না।
হ্যাঁ, আপনি যেটা করছেন এটা একদমই ঠিক না।
আমার ইচ্ছা, আমি সিগারেট খাচ্ছি, আমার টাকায় সিগারেট খাচ্ছি, আপনার সমস্যাটা কোথায় হচ্ছে আমি তো সেটা বুঝতেছি না ভাইয়া।
না, সমস্যা না, এই জিনিসটা ক্ষতিকর। আপনার আপনি যে যেটা করছেন, যে এই যে আপনি একটা স্কুলে পড়েন, আপনার স্কুলে আপনি কোন স্কুলে পড়েন? আপনার স্কুলের নাম কি?
আপনাকে কেন বলবো আমি?
আপনার স্কুলের আপনার স্কুলের প্রিন্সিপালের নাম দেন, প্রিন্সিপাল নাম্বার দেন,
ভাই মহিলা মানুষ বাদ দেন না, বাদ দেন
কেন আপনাকে নাম্বার দিতে যাব কেন আমি?
আপনি প্রিন্সিপালের নাম্বার দিন আমাকে।
না দিব না, আমি দিতে বাধ্য না আপনাকে।
আপনি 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 যেটা করছেন এটা আপনার ফ্যামিলি জানে?
না না জানে না তো
আপনার পরিবারে কেউ জানে? তাহলে আপনি যেটা করছেন এটা যেহেতু আপনার ফ্যামিলিকে জানাতে পারছেন, আপনি আপনার বাবার নাম্বার দিন।
ভাই হ্যালো ভাই, না
আপনাকে কেন নাম্বার দিতে যাবো আমি বুঝলাম না।
আপনি নাম্বার দেন,
করেন, বাদ দেন বাদ দেন।
ভাই, বাদ দেন না ভাই, বাদ দেন।
আমি সিনকেট না, আপনার বাবা মা বা আপনার আপনার পরিবার আছে না?
আছে ঠিক আছে,
হ্যাঁ আছে না ভাই?
ঠিক আছে, এখন মেয়েরা ভাই ওপেন সিগারেট খায় ভাই।
আপনার আপনার উনি যেটা করছে এটা একটা পাবলিক প্লেস, তারা কি শিখবে? যেটা করছে এটা দেখে তারা কি শিখবে? আপনার বোন এসে চাইলে আপনি দিবেন?
না সে হ্যাঁ সেটাও সেটাও একটা কথা
হ্যাঁ, আপনি যেটা করছেন আপনার এক্স্যাক্টলি এটা ক্ষতিকর। এটা এটার এটা এটা পান করলে যে ক্যান্সার হয় আপনি জানেন না?
ক্যান্সার হলে আমার হবে, চিকিৎসা আপনি করবেন?
হ্যাঁ, চিকিৎসা আমি করবো করবো কিভাবে? এটা চিকিৎসাই নেই। আপনি প্যাকেটে দেখেন, প্যাকেটটা খুলে দেখেন, আপনি লেখা আছে না ওটা ক্যান্সার হয়? তাহলে আপনি যেটা করছেন, আপনি আপনি আপনার প্রিন্সিপালের নাম্বার দিন,
আরে আপনার সমস্যাটা কোথায় আপনি যান না। আমি আপনাকে প্রিন্সিপালের নাম্বার কেন দিতে যাব?
তাহলে আপনার বাবার নাম্বার দিন।
আমি দিতে বাধ্য না আপনাকে।
যদি আপনি না দিতে পারেন আমি এখন পুলিশকে কল করবো,
কেন আপনি পুলিশকে কল করবেন?
ভাই, বাদ দেন।
আমার সিগারেট আমি খাবো, আমার ইচ্ছা, আমি আমি খাবো, আমি আপনার সামনে খাবো, সমস্যা আছে কোনো?
ইমিডিয়েট পুলিশকে কল আমি এখন পুলিশকে কল করব আপনাকে, অথবা আপনার যেহেতু যেহেতু আপনার ফ্যামিলি আপনার ফ্যামিলি আপনাকে অ্যালাউ করছে, আপনি এই এই পাবলিক প্লেসে এসে স্মোক করতেছেন, আমি এখন পুলিশকে কল করব আপনাকে এবং আপনার বাবাকে, আপনার বাবাকে স্কুলের প্রিন্সিপালকে পর্যন্ত আমি জেলে দিব।
আপনি পুলিশকে কেন কল করবেন?
আমি
আমি এখনই এখনই কল করছি পুলিশকে,
পুলিশকে কল করা লাগবে না, আপনি আপনি থাম,
আমি এখনই কল করছি। আপনি আপনি এটা এটা ফেলেন, এটা ফেলেন বলছি, এটা ফেলেন, এটা ফেলেন, এটা আমাকে দেন, এটা ফেলেন, এটা দেন বলছি।
পুলিশকে কল করা লাগবে না বললাম তো। না বললাম তো পুলিশকে কল করা
আপনি
করতেছেন আপনারা একটা ম্যাচ নিয়ে
লাগবে না।
বলতেছেন না এটা এটা
ভাই?
আর
খাবেন না, এটা ফেলেন।
আপনি আমার সিগারেট নষ্ট করছেন কেন?
আমি এখন পুলিশকে কল,
আপনি এখন টাকা দেন, সিগারেটের টাকা দেন। আপনি
সিগারেটের টাকা আমি আপনাকে সিগারেট টাকা, আপনি আবার বলছেন সিগারেট টাকা দিতে আমাকে।
আপনি দিবেন আমাকে?
তো কি শুরু করলেন ভাই, বুঝলাম না
হ্যাঁ, আপনি আপনি যেটা আপনাকে বলছি, আপনাকে আমি সিগারেটের টাকা দেবো, আপনাকে আমি পুলিশে দেবো, আপনাকে এবং আপনার প্রিন্সিপাল এবং আপনার বাবাকে আমি পুলিশে দেবো।
আপনি আমার সিগারেট বলছেন, আপনি আমার সিগারেটের টাকা দিবেন না?
আপনি যেটা করছেন পাবলিক প্লেসে, এটা একবার ইলিগাল একটা কাজ করতেছেন। আপনার এই অনুযায়ী আপনার এটা কোনোভাবেই যায় না, এটা কোনোভাবেই ঠিক না। আর আপনি যেটা করছেন, আর আপনি একটা স্কুলে পড়েন, আপনি এটা কিভাবে করছেন?
আমার ইচ্ছা, আমি সিগারেট খাচ্ছি সেটা আমার ইচ্ছা।
হ্যাঁ, আপনি একটা স্কুলে পড়েন, আপনি এটা কিভাবে করছেন? আপনি আপনি আপনার টাকা দিয়ে খাচ্ছেন, যা খাচ্ছেন তা করছেন, কিন্তু আপনি পাবলিক প্লেসে করতে পারেন না। আপনি একটা স্কুলে পড়েন, আপনি এটা পাবলিক প্লেসে কোনোভাবেই করতে পারেন না। আর আপনার এইজ না এটা করার জন্য।
ভাই, এটা নিয়ে এরকম গ্যাঞ্জাম করার দরকার কি ভাই? থাক বাদ দেন
না ভাই, আমি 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 যেহেতু এটা দেখছি আপনারা অ্যালাউ করছেন, আমি জানি না কিভাবে অ্যালাউ করছেন, আমি এখন পুলিশকে কল করবো। ওনার হয় প্রিন্সিপাল আসবে, না হলে পুলিশ এসে ওনাদের নিয়ে যাবে।
এলা করছে উনি সিগারেট খাইতে উনি
আচ্ছা পুলিশকে
না ঠিক আছে,
টাকা দিয়ে কিনে।
না ভাইয়া আমি খাবো না, আপনি আপনি পুলিশকে কল দেওয়া লাগবে না, আপনি খাবো না, আপনি ফোনটা রাখেন।
ঠিক আছে, আমি পুলিশকে কল করবো। না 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 প্লিজ, আপনি আপনি আপনার ফ্যামিলি কারো নাম্বার দেন, অথবা আদারওয়াইজ আমি পুলিশকে ফোন করবো।
না না পুলিশকে কল করা লাগবে না, আপনি ফোন রাখেন।
না, আমি পুলিশকে কল করবো।
পুলিশ কল করা লাগবে। আচ্ছা ভাই একটু একটু কথা শোনেন, আপনি কথাটা শোনেন, জাস্ট একটা কথা শোনেন।
ভাই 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 একটা মিনিট একটা
এটা জাস্ট একটা
ভাই ভাই
মিনিট একটা মিনিট ভাই ভাই ও আমার সাথেই, আমরা জাস্ট একটা ভিডিও করলাম, সোশ্যাল
সোশ্যাল এক্সপেরিমেন্ট, এটা জাস্ট একটা ভিডিও। হ্যাঁ হ্যাঁ আমরা আমরা একসাথেই,
সোশ্যাল এক্সপেরিমেন্ট।
এক্সপেরিমেন্ট, আর কিচ্ছু না, জাস্ট দেখার
এটা জাস্ট একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট।
তা আপনারা এটা প্র্যাঙ্ক করছেন?
জন্য যে পাবলিক রিঅ্যাকশন কি। না
না না না, প্র্যাঙ্ক না
না না প্র্যাঙ্ক না,
প্র্যাঙ্ক না ভাই, এটা
ভাই, এটা একটা সোশ্যাল
এটা জাস্ট সোশ্যাল এক্সপেরিমেন্ট, আর কিছুই না।
একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ভাই, জাস্ট আর কিচ্ছু না।
ওই যে ওই যে ক্যামেরা আমাদের, এই যে ক্যামেরা, হ্যাঁ এটা জাস্ট একটা
আমাদের ক্যামেরা আছে ওইখানে লাগানো,
হাই দিয়ে দেন ভাই।
সোশ্যাল এক্সপেরিমেন্ট।
জাস্ট দেখার জন্য যে আমরা পাবলিকের রিঅ্যাকশনটা কি, জাস্ট এইটাই, আর কিছু না।
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
ধন্যবাদ ভাই, আপনার রিয়াকশনটা অনেক ভালো লাগছে।
ধন্যবাদ ভাই, আপনার রিঅ্যাকশনটা অনেক ভালো লাগলো ভাই, ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
আপনার রিয়াকশন দেখে খুবই ভালো লাগছে। Thank you ভাই, আসসালামু আলাইকুম।